Shapla nursing home, Kodalia road, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী, ওনার আরও সাত দিন আগে নাকের সেপ্টোপ্লাস্টি অপারেশন হয়েছে। আমরা একটু রোগীর কাছে শুনবো যে অপারেশনের আগে ওনার কি কি সমস্যা হয়েছিল যার কারণে তার অপারেশন করতে হয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ রিপন মিয়া,
রিপন মিয়া। আপনার বাড়ি কোথায়?
কালিহাতী।
কালিহাতী, টাঙ্গাইল।
জি।
অপারেশনটি হয়েছে টাঙ্গাইল শাপলা নার্সিং হোম, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইলে। এই অপারেশনটি হয়েছে গত সাত দিন আগে। অপারেশনের আগে আপনার নাকে কি কি সমস্যা ছিল?
আমার নাকের হাড় বেঁকা ছিল, আবার টিয়াস কাটতে সমস্যা হয়েছে, হ্যাঁ, আমি কম্বল মধ্যে শুইতে পারি নাই, আমার মাথা ব্যথা করতো, তার জন্য অপারেশন করা।
নিঃশ্বাস কাটতে সমস্যা হতো। আচ্ছা আচ্ছা, নাক দিয়ে রক্ত আসতো?
হ্যাঁ, মাঝে মাঝে রক্ত আসতো।
এক পাশ দিয়ে না দুই পাশ দিয়ে?
এক পাশ দিয়ে।
এক পাশ দিয়ে। আচ্ছা, সবসময় কি ঠান্ডা লেগে থাকতো?
জি। বেশিরভাগই ঠান্ডা লাগে থাকতো।
নাক বন্ধ থাকতো?
হ্যাঁ, মাথাটা চাপ ধরে থাকতো।
ঘুমানোর সময় নাক ডাকতেন, এরকম সমস্যা ছিল?
এরকম সমস্যা ছিল না।
মাথা ব্যথা করতো?
হ্যাঁ, ব্যথা করতো বেশি।
ভার হয়ে থাকতো মাথা?
জি জি।
দর্শক, আমরা অনেকগুলো কমপ্লেইন কিন্তু রোগীর শুনলাম যে নাকের বাঁকা হাড়ের জন্য কি কি কমপ্লেইন হতে পারে। উনি যে সমস্যাগুলো বললেন এই সমস্যাগুলোই সাধারণত হয়ে থাকে। উনি একটি সমস্যা বললেন যে তার মাথা চাপ ধরে থাকতো, মাথা ব্যথা থাকতো, এটি বাঁকা হাড়ের একটি সমস্যা। উনি আরো বললেন ওনার নাক বন্ধ থাকতো, নাক দিয়ে রক্ত আসতো এবং উনি ঘুমাতে পারতেন না। কম্বল মুড়ি দিয়ে বা অন্য সময়ও ঘুমাতে গেলে তার শ্বাস নিতে সমস্যা হতো। এই সমস্যাগুলো কিন্তু এই নাকের বাঁকা হাড় এবং এর সাথে যদি মাংস বাড়তি থাকে তাহলে এই সমস্যাগুলো হতে পারে। কারো কারো হয়তো একটি দুটি সমস্যা হতে পারে, আবার কারো কারো উনি যতগুলো সমস্যা বললেন এই সবগুলোই হতে পারে। নাকের হাড় বাঁকা থাকলেই যে অপারেশন করতে হবে এরকমও কিন্তু নয়। উনি যতগুলো কমপ্লেইন বললেন এগুলো থাকলে অবশ্যই নাক কান গলার ডাক্তার দেখাতে হবে এবং যদি অপারেশন প্রয়োজন হয় সেটি করতে হবে। ওনার সাত দিন আগে অপারেশন হয়েছিল, এখন আমরা তার নাকের ড্রেসিং করে দিব, যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিব, যে সিক্রেশনগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিব।
রোগীর নাকের ভেতরে প্লাস্টিক দেয়া ছিল। অপারেশনের পর আমরা দুই পাশে দুটি প্লাস্টিক দিয়ে রাখি। এই প্লাস্টিক দুটি বের করে দেয়া হলো এবং নাকের ভেতরে যে ময়লাগুলো জমেছিল, যে সিক্রেশনগুলো জমেছিল, সেই সিক্রেশনগুলো এখন পরিষ্কার করে দেয়া হবে।
সাকার মেশিন দিয়ে নাকের সিক্রেশনগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। নাকের সেপ্টোপ্লাস্টি অপারেশনের পর সাত থেকে দশ দিন নাকের ভেতর ময়লা জমতে পারে, নাক থেকে ব্লাড আসতে পারে, ফ্রেশ ব্লাডও আসতে পারে, মরা রক্ত আসতে পারে। এটি নিয়ে ভয়ের কোনো কিছু নেই। কিন্তু যদি অনেক বেশি পরিমাণ ব্লিডিং হয় অথবা মাথা ভার হয়ে থাকে, নাক বন্ধ হয়ে থাকে, তাহলে অবশ্যই নাক কান গলার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে অথবা যে ডক্টর আপনার অপারেশন করেছেন তার সঙ্গে যোগাযোগ করতে হবে। অনেক ক্ষেত্রে ব্লাড জমা হয়ে কিন্তু সেপ্টাল হেমাটোমা হতে পারে। বেশি যদি জটিলতা হয় তাহলে অবশ্যই আপনার সার্জনের সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে।
মুখ বন্ধ করে জোরে শ্বাস নেন, ছাড়েন। মুখ বন্ধ করে জোরে শ্বাস নেন, ছাড়েন। জোরে। কোনো সমস্যা হয়?
না না।
জোরে। কোনো সমস্যা হয়?
না, আলহামদুলিল্লাহ ভালো।
আর একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে।
জোরে জোরে জোরে। আগের চেয়ে বাতাস বেশি আসে?
জি জি।
কোনো সমস্যা হয় এখন?
না।
মুখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা হয়?
না না।
দর্শক, কারো যদি নাকের হাড় এরকম বাঁকা থাকে এবং আমার রোগী যে কমপ্লেইনগুলোর কথা বললেন এই কমপ্লেইনগুলো যদি থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অপারেশন প্রয়োজন হলে অবশ্যই অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।